من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لله رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا قيوم الله يا حي يا قيوم الله ربنا العالمين الله قبيل رتبك سيني نزول رحمة الشمال دار قنت چلرسي আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায় দেখে সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে কত হাজি সাহেবরা হাত বাড়াইছে কত নৌ জুয়ান বায়রা হাত বাড়াইছে ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে হাফিজুল কোরআনরা হাত বাড়াইছে পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হজরতুল আমায় কেরাবনা আমার সঙ্গে হাত বাড়াইছে আমি গুণাগার না না ফরমান না লাইক অযোগ্য আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে ভিক্ষুকের হাত বাড়াইছি জীবনের সগিরা কবিরা ইচ্ছা মনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রথমগর যত গুণা করছি মেহরবানি করে গো জিন্দেগির গুণা মাফ করে দেন বাকি জিন্দেগি দিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন চলার পথে শয়তানের থেকে হেফাজত করেন শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ গভীর রাত আমরা যারা হাত বাড়াইছি আমাদের পথ প্রত্যেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার নদী নাই আমাদের নাম ধরে পৌঁছায় কবরে সাহিত প্রত্যেকের রুহে আজকে আমার ডাইনে বামে পিছনে যত গুরুস্থান আছে এলাকার প্রত্যেকটা মোড় দাগানের কবরে সব পৌঁছায়া দেয় আমরা যারা হাত বাড়াইছি এই মাহফিলে যারা হাত বাড়াইছে অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহাব্বতের মানুষ আত্মীয় স্বজন কবরে চলে গেছে জানি না কোন অবস্থায় কোন হালতে আছে আপনার দরবার আজকে বরকতি মজলিস থেকে আল্লাহ আমরা হাত বাড়াইলাম মেহরবানি করে আমাদের আপ্পা আম্মার কবরে সব পৌঁছা দেন যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করেন রব্বি রাহমাহুমা আল্লাহ ছোটবেলা যেভাবে আব্বা মা আমাদেরকে লালন পালন করছে আপনি তাদেরকে কুদরতিভাবে লালন পালন করেন আমাদের আব্বা যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করেন আল্লাহ হায়াতে তেই বা দান করেন রব্বুল আলামিন এই মাহফিলে গভীর রাত পর্যন্ত আমরা অনেকে হাত বাড়িয়ে বসে আছি আল্লাহ তাম জিন্দিগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছে আপনার কাছে দরখাস্ত জীবনের স্বপ্ন আপনি মাফ কইরা দেন জুমার তোয়া কবুল এর রাত্রি আল্লাহ জোয়া কবুলের রাত্রি তেহাত বানাইছে আলেকদের খেলইয়া আল্লাহ তামাম জিন্দগির গুণার উপরে লজ্জিত মাফ করে দেন বাকি জিন্দিকি আপনার গোদামি করার সুযোগ করে দেন তো পুনের আমি এই এলাকার কত মানুষ অক্লান্ত পরিশ্রম করে যুবকরা ছাত্র শিক্ষক ছাত্ররা পরিশ্রম করে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আজকে আয়োজন করছে আল্লাহকেও টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া নানান বাননা করে যে যেমনে পারছে আমাদের জন্য খাটাকাটি করে আজকে নি আয়োজন করছে এদের মধ্যে অনেক প্রবাসী যুক্ত আছে ব্যবসায়ীরা আছে চাকরিজীবী আছে আলেম সহ এলাকা محببتির মানুষটা আয়োজন করছে আল্লাহ বিশেষ করে এই মাহফিলটাকে আপনি কবুল করেন আল্লাহ মাদ্রাসা আর যত ضرورت আছে আপনার গায়বী খাজনাতে পূর্ণ করে দেন ছাত্র শিক্ষক দের কে আপনি কবুল করেন বিশেষ করে আল্লাহ আমাদের মাতার তাজ আল্লাহ আমাদের মাতার তাজ ওতে ইব্রাহিম قاسمی সাহেবের হায়াতকে আপনি লম্বা করে দেন হায়াতে তুইবাদান করেন আল্লাহ হুজুরের এই মেহনত কে আপনি কবুল করেন আল্মা এলাকার প্রত্যেকটা মানুষকে দিন গুজার কফিক দেন মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন আল্লাহ প্রতিটা করে করে মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায় দেন দিন গুজার তফিক দে বলেন আমিও হাত বাড়াইছি গভীর রাত্রে তোয়া কবলের রাত্রে আল্লাহ আমরা বোনা লইয়া হাসির হইছি এতক্ষণ যা শুনলাম আর যাবো না ভুল টুটি মাফ করে দেন আল্লাহ

ক্যান্সার প্যারালাইসিস বিভিন্ন ধরনের কিডনি জনিত রোগ আমাদেরকে দিয়েন না গুনার কারণে চোখের পাওয়ার কমায় দিয়েন না আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি চারটি চাকার উপরে আমরা চলতে হয় গুনার কারণে সাক্ষার তোলে ভালায় মাইরের না শয়তান দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ তাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন আল্লাহ গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত আল্লাহ আমাদের ইমানি জজবা বাড়ায় দেয় গুমন্ত ইমান জাগ্রত করে দেয় বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করে আল্লাহ বেঈমানদের শক্তি কমায় দেন আসমানি গজব দিয়ে ধ্বংস করে দেয় আল্লাহ বিশেষ করে উটো বিশ্বের মুসলমানদেরকে এক ঐক্য হওয়ার তৌফিক দেন। বাংলাদেশের আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক। আল্লাহ বাংলাদেশের মধ্যে যত শরণযত হচ্ছে আল্লাহ বিদেশি শক্তি বিদেশি শরণযত আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আলেম ওলামা দেশ পীর আউলিয়া দেশ এই দেশকে আপনি কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ শেষ দরখাস্ত আমরা যারা আছি পরাশা হই অনেকে হাত বাড়াইছি আমার কাছে দোয়ার দরখাস্ত করছে আমার বন্ধু মানুষ আল্লাহ জয়নালিন জগৎসার হিসাবে দোয়া চাইছে আর অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে আমি গুণাগার যে যে আশা নইয়া দোয়া চাইছে প্রত্যেকের দিলেন নেক বাসনা পড়া করে আল্লাহ বিশেষ করে আপনার কাছে দরখাস্ত যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন আল্লাহ নবীজির জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন সুবহানাল্লাহ رب ال عزت عنا식ু والسلام على المرسلين الحمد আমিন